বাংলাদেশের ক্রিকেটে ১০৮তম ক্যাপ গত IRELAND টেস্টে পড়েছে হাসান মুরাদ। দেশের টেস্ট ক্রিকেটে শতাধিক ক্রিকেটারের অভিষেক হয়েছে, কিন্তু তাদের মধ্যে কেবল একজন অনন্য। এক অভিজাত মাইলফলকে নাম লেখিয়েছে মুশফিকুর রহিম। ২০০৫ সালে অভিষেক, এশিয়ার তৃতীয় দীর্ঘতম টেস্ট ক্যারিয়ার তার। আজ প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট ম্যাচ খেলেছেন মুশফিক। এমন মুহূর্তে তাকে শুভকামনা আর প্রশংসায় ভাসাচ্ছেন অনেকে। মুশফিকের দীর্ঘদিনের সতীর্থ Tamim Iqbal, এক যুগেরও বেশি সময় ধরে একসঙ্গে খেলেছে তারা দুইজন। বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটারের অবিস্মরণীয় অর্জনের সামনে দাঁড়িয়ে তামিমের শুভকামনা পেলেন মুশফিক। ফেসবুক পেজে সাবেক বাঁহাতি ওপেনার বলেছেন, তোকে নিয়ে বলার আছে অনেক কিছুই। সেই ছেলেবেলা থেকেই একসঙ্গে খেলেছি, বয়সভিত্তিক ক্রিকেটে বিভিন্ন পর্যায়ে রুমমেট ছিলাম অনেকবার, কাছ থেকে দেখেছি তোকে। কোনো এক সময় কোনো এক উপলক্ষে কোনো এক প্ল্যাটফর্মে নিশ্চয়ই বলবো সবকিছু। তিনি আরও বলেন, তবে আজকের দিনের জন্য শুধু একটাই কথা, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০ টেস্ট খেলার মাইলফলক তোর চেয়ে বেশি আর কেউ ডিজার্ভ করে না। আশা করি ভবিষ্যতে এই অর্জনে তোর পাশে নাম লেখাবে আরও অনেকেই, কিন্তু তুই প্রথম, এটা তোরই প্রাপ্য।